হুই হা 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 হা। হুই হা হা হা। জনে বনে জঙ্গলে আমাকে পাহিবে না, আর আমি গাঞ্জা সেবন করিব। হুই হা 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 হা। হুই হা হা হা।
Yeah, boy.
কচি গুয়ের গন্ধ রে। যার মলে আমি পড়িলাম তার পাছা যেন লক হইয়া যায়, সে যেন হাঁটতে না পারে, মুততে না পারে, তার পাছার নালি বন্ধ হয়ে সে যেন পেট ফুলে মারা যায়। আমি তাকে অভিশাপ দিলাম। হি হা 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 হা।
হক মাওলা।
বাবা বাবা তাই তো বাবা, বাবা, কি হয়েছে বাবা? ও বাবা,
সবাই জায়গা।
ও বাবা, বাবা দাদু বাবা, কি হয়েছে বাবা?
বাবারে, এই যে ভয়ঙ্কর এক অভিশাপ।
হ্যাঁ, কি এভাবে এলো বাবা?
শোনো,
হ্যাঁ বাবা, কও বাবা।
ও একটা অপরাধ করছে, ও রাস্তার মাঝে হেগেছে, সেই গুতে এক মহাতান্ত্রিক পিছুল খেয়ে পড়ে গেছে।
আহা, কি কি অপরাধ করছে?
তোমার ছেলেকে এমন অভিশাপ দিছে যে তোমার ছেলের মূত্রনালী এবং হাগার রাস্তা বন্ধ হয়ে যাবে। এই যে ওর পেট ফুলে গেছে, যদি ওকে 30 দিনের ভিতরে চিকিৎসা না করা হয় তাহলে এই গুগুলো ওর মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে এবং ও মারাও যেতে পারে। ওই তাড়াতাড়ি আচ্ছা তোমরা ওরা নিয়ে যাও তান্ত্রিকের কাছে, তান্ত্রিক কিছু একটা করতে পারবে।
এখন কি উপায়? উপায় কি বাবা? তান্ত্রিক পাবো কোনে?
ওরে ভাবি গুহার ভিতরে, গুহা না গুহা না, গুহার ভিতরে, গুহার ভিতরে
হ্যাঁ, সেই গুহা কোন জায়গাটা?
সার মার ভয়ঙ্কর সেই জঙ্গলে, সেই গুহাতে সেই তান্ত্রিক থাকে। তুমি ওকে যত দ্রুত পারো সম্ভব ওকে নিয়ে যাও।
ও বাবা, সে তান্ত্রিককে পাবো কিভাবে?
তুমি তোমার ছেলেকে নিয়ে এই পথ দিয়ে সোজা যাবে, এই জঙ্গল, পানি, সমুদ্র, সাত সমুদ্র তেরো নদী পার করে দেখবা যে একটা ভয়ঙ্কর জঙ্গল, সেই জঙ্গলের ভিতরে একটা গুহা আছে, সেই গুহা দিয়ে ওই জায়গায় তান্ত্রিক থেকে তুমি এই সোজাসুজি তোমার ছেলেকে নিয়ে চলে যাও।
আরাধন, আরাধন, আরাধন।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এই ব্যাপার। আচ্ছা তুমি বাড়ি যাও না, আমি দেখতেছি বিষয়টা, যাও।
কে তুমি বৎস?
বাবা, আমি আসছি অনেক বিপদে পড়ে।
তুমি কি কারণে আসছো আমি সেটা খুব ভালো করেই জানি।
তা আপনি সব বালি জানেন, তা আবার আমার কাছে শুনতেছেন কেন?
আমি ভণ্ডতান্ত্রিক, আমি সবই জানি।
আপনি আমার বাল জানেন।
ও, আমার এই ভাঙ্গা গোয়ার কারণ তোমার ভাই।
হ্যাঁ, আপনি সব বালি জানেন, তাহলে এটা জানেন না যে আমার ভাই আপনার ভাঙ্গা গোয়ার সেই লোক। আপনার মতো তান্ত্রিকের, এই ভণ্ডতান্ত্রিকের অভিশাপ আমার ভাইয়ের কিভাবে যে লাগলো এই বালি আমি বুঝলাম না।
খামোশ, আমার সাথে সাবধানে কথা বলবি। আমি ভণ্ডতান্ত্রিক, আমি অভিশাপ দিলে তুই ধ্বংস হয়ে যাবি।
যাই হোক বাবা, আমার ছোট ভাই আপনার অভিশাপে তার মূত্রনলী এবং হাগানলী দুটোই অটো সেলাই হয়ে গেছে। সে এখন না হাঁটতে পারতেছে না মুততে পারতেছে, তার পেট ফুলে ভয়াবহ অবস্থা। এর থেকে তাকে কি অভিশাপ থেকে কিভাবে তাকে রক্ষা করা যাবে তার উপায় বলুন।
আমি এত সহজে তো উপায় বলবো না, আমার একটা শর্ত আছে।
আপনার আবার শর্ত? কি শর্ত? যে কোনো শর্ত আমি মানতে রাজি আছি, বলেন কি শর্ত?
বুঝে শুনে বলছো তো?
হ্যাঁ, আমি বুঝে শুনেই বলতেছি, বলেন।
ঠিক আছে, তুমি আমার ভাঙ্গা পাশার মেরুদণ্ডের কাছে আসো, আমি একটা পাত দেব। যদি তুমি সেই পাতের সুগন্ধ নিয়ে যদি টিকে থাকতে পারো তাহলে তোমাকে আমি উপায় বলবো। 12 বছর পর দিব পাত, শালা টিকে থাকলি হয়।
তাহলে এখন আমার এই আপনার পাদের গন্ধও সহ্য করতে হবে। যাই হোক, আমার ভাইয়ের জন্য আমি সবই করতে পারি। দিন আপনি পাদ, আমি সবই সহ্য করতে পারবো। বাবা, এটা কি পাদ ছিল না মহাবিশ্বের ভূমিকম্প?
আজ পর্যন্ত আমার পাদের গন্ধ কেউ বেঁচে থাকতে পারেনি, টিকে থাকা তো দূরের কথা।
বাবা, আপনার পাদের গন্ধ সহ্য করা আর এই মহাবিশ্বের ভূমিকম্প সহ্য করা দুটোই একই কথা। যাই হোক, উপায়টা এখন বলেন, আমি তো ঠিকই আছি।
শোন তাহলে।